আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবরারুল হক রাজবাড়ী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, বিয়ের মজলিসে প্রস্তাব কবুল যখন হয় তখন কি কবুল একবার বললেই কি হবে, নাকি তিনবার বলতে হবে? অনেক এলাকায় দেখা যায় স্বামী অথবা স্ত্রীকে তিনবার কবুল বলানো হয়। এভাবে তিনবার বলানো এটি জরুরি কিনা, নাকি একবার বললেই বিয়ের জন্য সেটি যথেষ্ট হয়ে যাবে? আবরারুল হককে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, বিয়ের মজলিসে স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে প্রস্তাব করানো হোক অথবা স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে প্রস্তাব দেওয়া হোক, দ্বিতীয় পক্ষ যখন কবুল করবে কবুল একবার বলাই যথেষ্ট। এক্ষেত্রে তিনবার বলানোর কোনো প্রয়োজন নেই, যেটি আমাদের সমাজে প্রচলন রয়েছে, জরুরি মনে করা হয়, এটি ভিত্তিহীন। বরং একবার এমনভাবে বলা যেটি সাক্ষীরা সবাই শুনতে পারে, একবার বলেই হয়ে যাবে। তিনবার বলা এটি সুন্নত নয়, জরুরিও নয়। তবে এতকানের জন্য, দৃঢ়তার জন্য, সুবুতের জন্য তিনবার যদি কোথাও এমনিতেই বলিয়ে থাকে ওইটা অন্য বিষয়। তবে তিনবার এটি সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব কোনো কিছুই নয়। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন আব্দুল মুখতারের 4 নম্বর খণ্ডের 77 এবং 78 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 332 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে 3 নম্বর খণ্ডের 144 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের 6 নম্বর খণ্ডের 95 নম্বর পৃষ্ঠায়। যে মাসলার বর্ণনা করা হলো, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন ও উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউবটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকে নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুক পেজের কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।